বছরের শুরুটা জানি শুটিং দিয়ে শুরু হয়েছে, তাছাড়া আর কি কাজ, মানে আলাদাভাবে কিছু করছো নাকি শুধু শুটিংই করে যাচ্ছ?
Happy new year. বছরের শুরু কুস্তি দিয়ে হয়েছে, আর আমি চাই আসল জীবনে যেন আমাকে এটা না করতে হয় কারুর সাথেই। নতুন বছরে যেন আমি একটু শান্তিভাবে থাকতে পারি। আর হ্যাঁ, আমার একটা মুভি রিলিজ করবে, একটা করেছে নিহারিকা, আর একটা করবে হচ্ছে ডিফ্রিজ বলে এই বছরই মাঝখানে মার্চ এপ্রিল নাগাদ রিলিজ করবে। এটা আবির দা আছে, তনুশ্রী দিয়ে আছে। আর বাকি সোহাগ চাঁদে আপাতত আমি খুব অকুপাইড, কারণ আমাকে কুস্তি বাদ দিয়ে কিছু শিখতে দিচ্ছে না। তো দেখা যাক এরপরে কি হয়।
কুস্তির প্রশিক্ষণ তাহলে জোর কদমে চলছে এখন।
খুব খুব খেতে, মানে অনেকবার খাচ্ছি, খিদে পেয়ে যাচ্ছে, আর প্রচুর আমাদের এক্সারসাইজ করানো হচ্ছে এখানে, যেটা রিয়েল লাইফে আমি একদম করি না। অ্যাটলিস্ট সোহাগ চাঁদের দৌলতে আমার এক্সারসাইজটা হয়ে যাচ্ছে।
এই যে সকাল থেকে রাত অবধি থাকছো, মানে তুমি অনেকগুলো কাজই করেছো, কোথাও গিয়ে মনে হচ্ছে না যে প্রেশার লাগছে না?
প্রেশার তো অবভিয়াসলি, সিরিয়াল যখন করো তুমি মেন্টালি প্রিপেয়ার হয়ে আসতে হবে, এখানে এই প্রেশারটা তোমাকে হ্যান্ডেল করতে হবে, 14 ঘন্টার একটা প্রেশার। তো একটা জিনিস যেটা এখানে লোকজন খুব ভালো এবং এটা অনেকটা লাইক মাইন্ডেড লোকজন আছে বলে খুব একটা অসুবিধা হচ্ছে না। আপাতত মজাতে আছি, দেখা যাক বাকিটা কিরকম হয়।
সোহাগদের সাথে শুটিং করার অভিজ্ঞতা
সোহাগ আমার আগের বন্ধু, অন্বেষা অনেক আগের বন্ধু। অন্বেষা আগে জার্নালিজম করতো যখন, তখনও আমার বন্ধু, তো খুব একটা আলাদাভাবে কিছু বন্ডিং করতে হয়নি।
শেষে দর্শকদের জন্য কিছু।
সোহাগ চাঁদ দেখো, আর পেছন থেকে ডিরেক্টর অনুরাধা বলে চেল্লাচ্ছে, আমি এবার যাচ্ছি, টাটা।